গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে রেলগেটটা পারালেই মনে হয় যে আমি চলে এসেছি বাড়িতে। তো এখন যাচ্ছি বাড়িতে, মা আছে ওখানে। তো এই দেখো গেটটা পা আসা মানেই আমি অশোকনগরে ঢুকে পড়েছি। এসছিলাম ওই মিও আমারেতে। হ্যাঁ এখানটা দাঁড়াও। আর এই যে আমি আর তিতলি চলে আসছি এসছি এই যে ব্যাগ দুলিয়ে দুলিয়ে হোম ডেলিভারি দিতে মাকে। তো চলো, আর তো বলে সব খাবার দাবার নিয়েই এসছি, আর ডিমটাও কিনে নিয়ে এসছি। আমার ঘরে ডিম না থাকলে তিতলি খাবে ডিম দিয়ে ভাত, আর আমি খাবার নিয়ে এসছি। আমারটা মারটা সবারটাই, শুধু একটু ভাত বসাবো। তো সেটাও নিয়ে আসার ধান্দা করেছিলাম, কিন্তু সময় করতে পারিনি। আর গেট দাঁড়ায় তো খুলতে পারি না, পারিস? লম্বা হলে কত সুবিধা হয় মানুষের। এ কি বাইরে চ, দেখ না, দেখে দেখ না, দেখ না। রান্না কমপ্লিট? হ্যাঁ তা আসছি খেতে, আসছি। এই বাড়ির দিয়ে একজন ডাকে, ওই বাড়ির দিয়ে একজন ডাকে, দেখো কত সুবিধা, খাওয়ার কোনো অভাব নেই। বাবার মা দেখো কি সুন্দর, রাখো কি সুন্দর তুলসী মণ্ডপ গাছ সাজিয়েছে আমার মা, দেখেছ? চলো ধরে একটু ভিড় কি নিয়ে এসছে। ও বাবা, তোমার ডিম ছিল, আমি আবার ডিম নিয়ে আসলাম।
আমি খাই নাই তো এখন।
এগুলো এনে রেখে গেছে।
না না, আমি আর খাইনি।
এগুলো ফাঁকা, এর মধ্যে গয়না বড়ি আছে।
এ রাম, আমি বলি কিসের মধ্যে যে বলি দেবো, ভুলে গেছি আমি।
দাঁড়াবো না, না খাবো কি এখন?
কি ওটাই ভাত খাবি?
হ্যাঁ ভাত তো খাবো। এই যে শোলমূলো
তুই আবার বলছিস শোনো, খাবো না, আজকে খাবো না আমি।
খাবা না? না খেলে নিয়ে চলে যাবো। আজকে খাবো কেন? ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো, আজকে খাবো না।
ও তুমি আজকে মাছ খাবা না?
না, আমি জানিস।
তাহলে ডিম ভাজতে পারবো?
হ্যাঁ, তুমি ভেজে খাও তোমরা।
তাহলে একটা মাছ খাবো, এখান থেকে একটা মাছ আর ফ্রিজে ঢুকিয়ে দাও। আর এই যে মিষ্টি মা,
রাখো, খাবো।
এগুলো ফাঁকা, নেবো এখান দিয়ে। তাই ওই যে রেডিয়েশনে। আর এই যে নবান্ন বানিয়েছে আমার মা।
পাতা নিবি?
কি
দিয়ে দেবো আর কি।
এই ঝুমটা
মা রান্না, ওইটা কি বসিয়েছো মা?
পালং শাক ওই ইসের বা ইসে দিছে ওই বাদলের বউ, আর এই একটা গাছ দুইটা গাছ বসাইছে আর দুইটা রয়েছে, অনেক কটাই গেছে।
কে? ও তাহলে এই মাছের জল তুলে রাখো, আমি আর খাবো না, ওই পালং শাক দিয়ে খেয়ে নেবো।
কেন?
এটা থাক, এটা এই চারাপোনা খাও তো, শিম দিয়ে বড়ি দিয়ে আছে।
হ্যাঁ হুম হুম
আর এটার মধ্যে আর মাছ আছে একটা মেটে আলু দিয়ে, আর ওটার মধ্যে শোল মূলোটা, শোল মূলোটা তুমি একটা রেখে।
হুম। আর তুই আমি জানিস
মা করেছে এই দেখো মূলোর টক।
তুই খেতে ভালোবাসিস, তাই আমি তো দেখ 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 আবার রিনা করে দিল, দেখ আবার একটু দেবো দিই, আমার একটু দিদি, আমার একটু দিয়ে রিনা রিনা।
কে কে রিনা জানে তুমি করো, রিনা জানে তুমি করো।
হুম
ও মা শো, মা শো, যাও
এই নে তোর কি বাইরে শোনা, তাহলে আমি নদী যাই তো
এটাই। ও মা খুব গুণের কথা, রাতে ভাত খায় না, এদিকে আমারে বললো না মুড়ি খেয়েছে বোধ হয়।
মুড়ি খেয়েছে আলু দম
আলুর দম দিয়ে মুড়ি
ও বাবু, রাতে শোয়ার পর আমার কিছু খেতে ইচ্ছে করে না রে মা।
খাওয়া না।
আমি তখন ঘুমাতে পারলে বাচ্চা, আমি সারাদিন এরকম কাজ করে জানিস।
দাঁড়াও আমি নামিয়ে দিই, দাঁড়াও ধরো। আর এই যে মার এক টক, এই যে
এখন কিছু দেবো আমি?
আরে রিনা ফিনারে পরে দিও, আমাকে দাও, আমি আগে চলে যাই।
হ্যাঁ তোরে আমি দেবো, তোরে দেবো, কাকিরে দেবো।
রিনা দি তো এখানেই থাকবে,
এই না বাবা, এটা কর,
রিনা দি এখানেই থাকবে, তোমার চিন্তা নেই। এ কড়াইটা আবার উল্টে পড়বে মা, উল্টে পড়বে, উল্টে পড়বে। দুটো স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছে।
বেটা তো তাই নে থাক এরকম, নে তুই কর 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 কর, ওই কড়াইতে কর। ওরে বাবা, পাগল হ্যাঁ নয় ঠিক আছে।
কই ননস্টিকটায়?
ওরে বাবা রে,
তার বাটিতে কি এনেছে, কি এনেছিল বাড়িতে?
ভাত দিছে।
ভাত নিয়ে এসেছিল, তার বদলে তার বদলে দেবে টক।
এইটা ভর্তি না, হুম, এইটা ভর্তি মানে ভাবতে হবে। ওরে বাবা রে,
কাকি বলো আপনি খেতে পারলে আপনারা দেবো, কালকে এই এই বাটি দু বাটি ভাত দিয়ে যাবো আমারে, আর বসে বসে খাওয়াবা, ওটা খাওয়াবা, ওই ভাতটাকে খাওয়াবা।
তাই তাই আবার কালকে খাইছি।
কে?
ওই যে সে ফেলাই দিছি সব।
কাকি? কাকি কেন?
হ্যাঁ সরু সরু মোটাগুলো পাইনি আমি। আরে সব মানে মুলা
আমি কালকে যা মূলো পেয়েছি বাবা।
সে মূলা কি শক্ত, একেবারে হালকাটা শক্ত, আবার কি সরু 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 হয়েছে, তাতে কি হয়েছে?
কে বাজার দিয়ে তুমি এনে দিয়েছো?
কথা আমার রাগ হয়, গালাগালি কষ্ট করে আমার।
আবার আবার নিজে বাজারে গিয়ে নিয়ে এসছে?
সরু সরু বেকা সব আমি এখান থেকে রাখছি।
আমার মূলো বেকাই হয়।
এই চুপ করো, হোক দিয়ে
আরে কালকে আমার একটা মূলো দেখে মনে হচ্ছে কি বসে আছে মূলোটা।
হুম এই এখন আমি ওই ডাব্বা হাতা না ওই উঠানো যায়, আর এমনি বাটি বুটি দিয়ে উঠাইতে পারবো না। খাগিয়ে থাকলে আবার দেবো তোরে, ভাগবো কইয়ে দিয়ে যদি থাকে আমি তোরে দিব। আমার সেদিন কয় কি দিদি আমার একটু বেশি দিয়ে দেবো।
তো বেশি করে দেবাই তো তুমি।
আমার ক্যান্ডিডেট দুজন, ক্যান্ডিডেট আমরা দুজন।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডিডেট দুজন হোক আর তিনজন থাক, এই যে ভাতটা দিয়ে যায় তোমারে।
বাবা রেকর্ড খারাপ হয়ে গেছে ভাই আমার।
হ্যাঁ সবাই দিয়েই দিয়েই তারপরে খাইয়ে দিয়ে যেতে হবে ওনাকে।
কালকে সেই দুদিনের ভাত ছিল বুঝলি, মায়া দিছে সেই ভাত, তাই আমি একালকে ভাতটা দিয়ে নাই।
আমার ভাত পড়ে রয়েছে, কুকুরেও দেওয়া হয় না ভাত, কতগুলো ভাত পড়ে রয়েছে কুকুরেও দেওয়া হয় না।
যা
কালকের গুলো খাবো, পরশু দিনের গুলো কুকুরে দিতে হবে।
খেতে বসে গেছে যে ডিম ভাজা দিয়ে ভাত আর চিপস, আর আমি খাবো মার থেকে ভাগ বসিয়েছি, আর মাকে এই যে ভাত বসিয়েছি আবার।
তুই খা, তুই খা, আমার আমি এখন না না দাঁড়া।
ডিম তোমার হয়ে গেছে মা ভাত? একসাথে খাবো করে দেখো কাণ্ড।
ও বাবা একসঙ্গে খাবো কি করে বলতো মা, আমি না এই অবস্থা ওই খাইতে পারি না রে।
তো আমি তো চলে যাবো, তখন খেয়ে ওনার পেট ভর্তিই থাকে রাত দিন,
তুই যাবি তো তুই খা, আমার পেটটাও এমনি ভর্তি। বাবা ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে গেছে। এই যে পাড়ার ভাগ। দেখো সাজও নিয়েছি মার কাছে, পুরনো সাজ। চলো চলো চলো।
কি করবো, আমি যদি জানতাম তুই আসবি এই টাইমে তাহলে একখান শ্বাস আমি আনাই রাখতাম।
ও কাকি আসলাম,
ও কাকি এনে দিছে, কাকি এনে দিছে শ্বাস,
চল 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 চল।
এখনো টাকা দিইনি। মহিলা আসলো না সলালিতে, ধাঁচা নাই আমার। কোথায় রাখবি? পায়ের কাছে রাখিস, পায়ের কাছে রাখলে পড়বে না।
বাবা আমার বিড়ালটা কাটলো। হ্যাঁ না
পায়ের কাছে
বিড়াল কাটলো তো কি হয়েছে?
সেট করে রাখ।
ভারী হয়েছে অনেক।
হ্যাঁ প্রচুর ভারী।
এরাম কাপড় তুলে আসছি, তুমি কাপড় তুলে খাবো তো আমি, রান্নাঘর পরিষ্কার না করে খাবো না, ভাল লাগে না নোংরার মধ্যে খেতে আমার।
হ্যাঁ তুমি খেয়ে নিও কিন্তু এখন। দেখতো আছে নাকি আমি যাবে তিতলি তিতলি। সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।